আর ইহসান যদি আল্লাহর দিকে করা হয় তাহলে হবে কুরবাত। ইহসানের দরজায় যে ব্যক্তি গেল আল্লাহর সাথে সরাসরি মুলাকাত হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এ অবস্থা যদি তোমার না হয় তাহলে এতটুকুন তুমি মনে করো আল্লাহ তোমাকে দেখছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে, আপনি কিভাবে আল্লাহর ইবাদত করেন? দেখে দেখে ইবাদত করেন না, না দেখে ইবাদত করেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন রবের ইবাদত করি না যেই রবকে আমি দেখে দেখে ইবাদত করি না। তার মানে হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখে আল্লাহকে দেখে দেখে ইবাদত করে। কেমন দেখে, কি ধরনের দেখে, ভাষায় প্রকাশ করা যাবে না। যার সাথে যার প্রেম সেই বুঝে প্রেমের মজা। অতএব যারা আল্লাহর ওলি বুজুর্গ তাদের সাথে আল্লাহর সম্পর্ক হয়ে যায়। তারা এমন অবস্থায় থাকে, তাদের হাত পা জবান যেদিকে তাকায় সেই দিকে আল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে একটা তীর বিদ্ধ হলো। তীরটা কেউ টান দিলে ছটফট ছটফট করেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, আমার আলীর বিদ্ধ হওয়া তীরটা তোমরা টানবে না, কারণ আমার আলী কষ্ট পায়। এক কাজ করবে, আমার আলী যখন নামাজে দাঁড়াবে দুনিয়ার কোনো হুঁশ তার থাকে না, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। ঠিক আল্লাহর নবীর কথা মতো নামাজ শুরু হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন, একজন সাহাবীকে ফিটিং দিয়া দিলেন। নামাজে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াবে, নামাজ স্টার্ট হয়ে যাবে, শুরু হয়ে যাবে, অমনি ওই তীরটা টান দিয়ে বের করে নিয়ে আসবে। কথা মতো ওই সাহাবী তাই করলেন, টান দিয়ে তীরটা বের করে আনলেন পা থেকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্যতম টেরও পেলেন না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার।